मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
এই বিপদের সময়ে তুমি কাজে আসবা না তো কখন কাজে আসবা? ঠিক আছে না? এই সময় কাজে না আসলে আর কখন কাজে আসবা? এটাই তো সময়। সাথে খাবারও নাই, করব কি? বলে ওই আটার মূর্তি যে ভগবান আমার, ওই ভগবানকে আটা খামিরকে গুলে পানি দিয়ে বানিয়ে নরম করে রুটির মতো বানিয়ে খাইয়ে ফেলেছি, সেটাকে খেয়ে ফেলেছি, সেই ভগবান আমার জীবন বাঁচিয়েছে খাবার হয়ে। তো আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহেলিয়াতের ওই মেয়ের কথা স্মরণ পড়লে অত্যন্ত দুঃখিত হয়, আর এই আটার ভগবানের কথা যখন মনে হয় তখন অত্যন্ত হাসি আসে যে আমরা পরবর্তীতে আল্লাহর রসুলের দামনে চলে এসেছেন, কলমা পড়ে মুসলমান হয়েছেন, আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ পাক আমাদেরকে একমাত্র তার ইবাদত করার তৌফিক দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। তো আল্লাহর নবী আমাদের আপনার জন্য, সারা জাহানের জন্য কত বড় রহমতওয়ালা, যার কলমার ওসিলায় তওবা কবুল হয়ে যায়, যার নামের ওসিলায় তওবা কবুল হয়ে যায়, রহমাতাল লিল আলামিন, সেই রহমতওয়ালা নবীর রহমতের কিছু হাদিসের বর্ণনা করে আমরা শেষের দিকে যাব ইনশাআল্লাহ আজ্জা সাইয়্যিদনা আদম শফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন যখন কিতাবের মধ্যে বলা হয়েছে আদম আলাইহিস সালামের সন্তানের নাম হচ্ছে হযরত শীশ আলাইহিস সালাম। এই শীশ আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের পুত্র। দেখুন, এই সময়গুলো ছিল একরকম, কিন্তু যে রহমতওয়ালা নবীর আলোচনায় ছিলাম সেই জায়গায় কিছু কথা মনে এসেছে। যেই মেয়েদেরকে দাফন করতেন, যেই রকম বর্বরতা ছিল, যেই রকম অন্ধকার ছিল, আল্লাহর নবী সেই অন্ধকারগুলাকে দূর করে হাদিসের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা মিন আকদামিল উম্মাহাত, মেয়েদেরকে দাফন করো না, তারা মায়ের জাত, তাদের কদমের নিচে সন্তানের বেহেশত রয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি ইজ্জত দান করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এখানে আমাদের মাওরা রয়েছেন, বোনরা রয়েছেন, এটা আল্লাহর নবীর দয়া, আল্লাহর নবীর রহমত যে আল্লাহর নবী এত তাজিম দিয়েছেন, এত ইজ্জত দান করেছেন, এর চেয়ে আর কি হবে সম্মান? মায়েদের কদমে সন্তানের জান্নাত বলেছেন, এটা চরম একটা উপহার। তো সাইয়্যিদানা আদম শফিউল্লাহ, ওনার সন্তানের নাম হচ্ছে হযরত শীশ আলাইহিস সালাম। ওনাকে আমরা জানেন, উনার আয়ু কত? যে সাইয়্যিদানা আদম আলাইহিস সালাম যেদিন ওফাত হয়েছেন, আদম আলাইহিস সালাম যেদিন ওফাত হলেন সেদিন ওনার বয়স হচ্ছে 1000 বছর। বলেন না সুবহানাল্লাহ। এক নবীর সময়, আগের যুগের নবী ছিলেন বনি ইসরাইলদের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনাকে আল্লাহ পাক হায়াত দিয়েছেন 950 বছর। 950 বছর সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন বৃদ্ধাকে দেখেন কান্নাকাটি করতেছে। বলে কি হলো তোমার? ওই মহিলা বলে, হুজুর আমার জোয়ান ছেলে, যুবক, একেবারে নৌজওয়ান বলা যায় ওই হিসাব অনুযায়ী, বলে আমার যুবক ছেলের ইন্তেকাল হয়ে গেছে, সেই দুঃখে আমার কান্না আসতেছে, আমার ছেলে জোয়ান এভাবে মারা গেল। তা নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে মা তার বয়স কত হয়েছিল, জোয়ান মারা গেছে? বলে হুজুর জোয়ান ছেলে মারা গেল, তার বয়স হয়েছিল 200 বছর। তার বয়স কত? 200 বছর। 200 বছরে জোয়ান, আমাদের তো পুরো হায়াতও নাই 200 বছর। 80 90 100, 80 90 100, যারা সবচেয়ে বেশি পাবে 80 যদি পায় সেটাও তো ভাগ্য, তাই কি না? আর 200 বছরে মারা গিয়েছে, এরকম হায়াত পেতেন ওনারা। বলার উদ্দেশ্য কি, 950 বছর তাবলীগ করলেন, দিনের দাওয়াত দিলেন, 1000-এর মতো কলমা পড়ল না, 1000-এর মতো কলমা পড়ে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মান আমরা বুঝি না, পছন্দ না, কিন্তু দেখেন যিনারা 900 বছর দাওয়াত দিল, 950 বছর ঘোষণা দিল আল্লাহর রাস্তায় আসার জন্য, হাজারটা লোক হয় নাই। আল্লাহর নবীর 63 বছর দুনিয়ার, এর মধ্যে 40 বছর বাদ দেন, 40 বছর বাদ দিলে থাকে কত? 40-এর আগে কি নবুয়তের ঘোষণা হয়েছে? 40 বছরের আগে নবুয়তের ঘোষণা হয়েছে? ঘোষণা হয় নাই, কিন্তু 40 বছর আগেও তিনি নবী ছিলেন। কথা বুঝে আসছে? আন জাবিরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না বিমাক্কাতা কানা হাজরান হুজুসান লিমু আলাইয়া ওয়া আরাফাহু ইলাল আন। হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হযরত জাবেরকে, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে চলে গেলে সেই জায়গার কথা বলি না। আল্লাহর নবী যখন 7-8 বছর বয়স মক্কার জমিনে খেলাধুলা করেন, হিজরত করে মদিনায় গেছেন, বালক বয়সে কি হয়েছে না হয়েছে আল্লাহর নবীর স্মরণে আছে। তিনি বলতেছেন জাবের রাদিয়াল্লাহু আনহুকে, জাবের জানো আমি যখন শিশু অবস্থা, বালক 7-8 বছর, মক্কার গলিতে খেলাধুলা করি, খানায় কাবার সামনে দিয়ে যায়, 7-8 বছর বয়স, ইন্না বি মাক্কাতা কানা হাজরান, ওই খানায় কাবার সামনে একটা পাথর ছিল, ওই খানায় কাবার সামনে যে পাথর, হুজুর সাল্লিমু আলাইয়া, 7-8 বছর বয়স আমার, আমি মক্কার গলিতে খানায় কাবার সামনে দিয়ে যখন আমি যেতাম, ওই পাথর থেকে আওয়াজ বের হতো, ইয়া নবী সালামু আলাইকা। বয়স কত? 7-8 বছর। ফাসাল্লিমু আলাইয়া ওয়া আরাফাহু ইলাল আন। আল্লাহর নবী বলেন হিজরত করার পরে এখনো চিনি না তা না, ওয়া আরাফাহু ইলাল আন, এখনো মওজুদা হাল। যখন এই হাদিস বলছেন আল্লাহর নবী বলছেন আমি এখনো ওই পাথরকে চিনি, এতগুলো পাথর থাকার পরও এখনো সেই পাথরকে চিনি যেই পাথর 7 বছর বয়সে আমাকে ইয়া নবী সালামু আলাইকা বলে সালাম দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এ জাবের, আমি এখন ওই পাথরকে চিনি যেই পাথর আমাকে 7-8 বছর বয়সে সামনে দিয়ে গেলে ইয়া নবী সালামু আলাইকা বলে সালাম দিতেন। একটু যদি আমরা নিজের বিবেককে প্রশ্ন করি যে আমাদেরকে আল্লাহ পাক পাথরের থেকে শ্রেষ্ঠ বানিয়েছেন না অধম? হ্যাঁ, পাথর কি আশরাফুল মাখলুকাত? হ্যাঁ, পাথর এটা কি আশরাফুল মাখলুকাত? মানুষ কি আশরাফুল মাখলুকাত? বিবেক দিয়েছেন এই কারণে বিশেষ করে। তাহলে এই পাথর যদি ইয়া নবী সালামু আলাইকা বলতে পারে, আমরা উম্মত হয়ে কি বলতে পারি না ইয়া নবী সালামু আলাইকা? তাহলে বাধা কোথায়, বিপত্তি কোথায়, যুক্তিবিদ্যা কেন? পাথরের মুখে যদি নবীর প্রতি সালাম চলে আসে, তাহলে আমরা তো সেই নবীর উম্মত। আপনি নিজের বাপকে সালাম দিলে সমস্যা হয় না, ওই দাদা মরে গেছে কত আগে, খেয়াল করে শুনেন, দাদা মরে গেছে আমাদের কত আগে, তার ওখানে যাচ্ছি তো তাকে শুধু না, তার সাথে যত যে বলছি আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদেরকে সালাম। দাদা চলে গেছে কবে, তার বাপ গেছে কবে, চাচা গেছে কবে, নানা গেছে কবে, কবরে যে তাকে সালাম দিলে সমস্যা নাই। আর যে মায়ার নবী দয়ার নবী এখনো রোজা মোবারকে রব্বি হাবলি উম্মতি, উম্মতকে স্মরণ করছে, সেই নবীকে সালাম দেওয়ার দরকার আছে না নাই?
সেই নবীকে সালাম দিলে বাধা কোথায়, বিপত্তি কোথায়? আপনি মুর্দাকে কবরে যে যদি সালাম দিতে পারেন, তো মদিনার গম্বুজের নিচে সালাম দিতে পারবেন না কেন? আপনি দিবেন না, আল্লাহ পাক নামাজের মধ্যে আপনাকে দেওয়াই নিবে, নামাজের মধ্যে দেওয়াই নিবে। তাহলে যে আলোচনায় ছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামার যে ইজ্জত ও হুরমত, যেই রহমত প্রাপ্ত করে আল্লাহ পাক পাঠিয়েছেন, সেই পাথর আল্লাহর নবী বলছেন ওয়া আরাফাহু ইলাল আন, আমি এখনো সেই পাথরকে চিনি। মনে আছে না নাই? ছোট বয়সে আল্লাহর নবী সামনে দিয়ে গেলে পাথর সালাম দিত। হযরত আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে লিখেছেন, হুমা হাজরে আসওয়াদ, যেই পাথরটা আমার আপনার নবীকে ছোট অবস্থায় সালাম দিতেন, সেই পাথরের নাম হচ্ছে হাজরে আসওয়াদ। সেই পাথরের নাম হাজরে আসওয়াদ। আজকে যেটা মানুষ চুমা দেয়, শিশু মতো নিষ্পাপ হয়ে যায় চুমা দিলে, তাহলে যে পাথরকে চুমা দেওয়ার জন্য মারামারি লাফালাফি, সেই পাথরটা শিশু অবস্থায় তবলিগ করেছেন, নবুয়তের ঘোষণা দিয়েছেন, কলেমার দাওয়াত দিয়েছেন, 1000-এর সংখ্যাও হয় নাই। কিন্তু আমার আপনার নবী, নবী যদিও হয়েছেন আগে, কিন্তু নবুয়তের ঘোষণা 40-এর আগে হয় নাই। 40-এর পরে যদি হয় তাহলে 23 বছর। এই 23 বছরে আল্লাহর নবীর এমন মুজিজা প্রকাশ পেয়েছে, আমার মনে হয় আল্লাহর জমিনে এমন কোন জায়গা খালি নাই, আল্লাহর জমিনে এমন কোন জায়গা খালি নাই, আল্লাহর জমিনে এমন কোন জায়গা খালি নাই যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়া হয় না। আল্লাহর জমিনে এমন কোন জায়গা, আপনি বিদেশ যে কোনো জায়গায়, যে কোনো মহাদেশে, আপনি যে কোনো বিভাগে, যে কোনো দেশে একজন হলেও পাবেন যে মুসলমান আল্লাহ নবীর কলমা পড়ে। আছে না নাই? ওই হতে পারে অন্যদের সংখ্যা বেশি, একজন হলেও আপনি পাবেন, যেই দেশে যান না কেন আপনি একজন হলেও পাবেন মুসলমান হিসেবে নবীর কলমা, আল্লাহর দেওয়া যে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা সে পড়ে থাকে। তাহলে এই 23 বছরের মুজিজা সমস্ত বিশ্বের মধ্যে আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছেন। কেন? উনারা এতদিন তাবলীগ করলেন, এত দাওয়াত দিলেন, বেশি মানুষ হলো না। আর এখানে আল্লাহর হাবিবের ওয়াফাতের আগে ইসলাম বিশ্বের সব জায়গায় ছড়িয়ে গেল। তার কারণে আবার দেখুন ওই আলামিন শব্দ, আলামিন শব্দ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক যে বললেন আপনাকে তামাম জাহানের রহমত করে পাঠিয়েছি, তো যেমন নাকি রহমত করে পাঠিয়েছি তেমনি ভাবে সমস্ত আলামিনে আপনার কলেমাকে আমি চালু করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সমস্ত জায়গায় আলামিনের সমস্ত জায়গায় আপনি কোথাও না কোথাও আপনি পাবেন কারো কোনো ব্যথা, কারো কোনো কষ্ট। এই আমরা মানুষ কথা বলতে পারি, উট উট কথা বলতে পারে? উট কি কথা বলতে পারে মানুষের মতো? কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক এমন শান ও আজমত দিয়েছেন, সমস্ত মাখলুকাতের ভাষা বুঝার তৌফিক দান করেছেন। একটা উট তার মালিক তাকে খেতে দেয় না, আমার আপনার নবী দেখেন পশু পাখিদের জন্য কত বড় রহমত। সেই উটকে তার মালিক ঠিকমতো খাবার দেয় না, ঠিকমতো পরিচর্যা করে না। লোকেরা তাকে বলে যে সে নাকি পাগল হয়ে গিয়েছে, এদিক ওদিক ছোটাছুটি করে মানুষকে আহত করে, এরকম দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আল্লাহর নবী গেছেন তার সামনে দাঁড়াবার জন্য। লোকেরা বলল, হুজুর একটা পাগল উট হয়ে গেছে, লোককে যেদিকে সেদিকে আহত করতেছে, আপনি তার সামনে দাঁড়াবেন? আল্লাহর নবী বললেন, ওই দুনিয়াওয়ালাদের জন্য পাগল হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে পাগলামো করবে এমন কোন মাখলুককে আল্লাহ সৃষ্টি করে নাই। সমস্ত পাগলের ওষুধ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর দরবার। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর সামনে পাগলামো করবে এইরকম কারো ইখতিয়ার নাই। দেখেন আলোচনা লম্বা হয়ে যায়। আবু জেহেল্লা একবার করলো কি জানেন, যে নবীকে অপদস্থ করবে, বলেন না নাউজুবিল্লাহ। সে ইয়েমেন থেকে একজনকে হায়ার করে এনেছে। ইয়েমেনের একজন অধিবাসী বাদশা, সেও মুসলমান না, আবু জেহেল্লাও মুসলমান না। এই কাফের কাফেরে কি বন্ধুত্ব, দোস্তি। সে ইয়েমেন থেকে হায়ার করে আবু জেহেল্লা বড়, আজকে যেমন শামিয়ানা করেছেন, এই স্টেজ বানিয়েছেন, আবু জেহেল এরকম ভাবে সাজিয়েছে যে সেখানে ইয়ামান, সেখানে কুরসি বানিয়েছে, চেয়ার দিয়েছে যে একটাতে সে বসবে আর ইয়ামানের বাদশা বসবে, কিন্তু আর কোনো কুরসি নাই। সে আল্লাহর নবীকে চ্যালেঞ্জ করে সে সেখান থেকে দাওয়াত দিয়েছে। ইয়ামানের বাদশা বিভিন্ন প্রশ্ন করে নবীকে হেনস্থা করবে, নবীকে বিভিন্ন প্রশ্ন করবে, এরকম বাহাস করার জন্য ইয়ামানের বাদশাকে আনছে। আর আবু জেহেল উপস্থিত, শামিয়ানা প্যান্ডেল আর কুরসি চেয়ার দিয়েছে যেন তারাই বসতে পারে, আর কোনো কুরসি নাই, যেন আল্লাহর নবী বসবেন। আর দাওয়াত দিয়ে দিয়েছে যে হুজুর আসতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আল্লাহর নবী সেই মজলিসের দিকে রওনা দিলেন। তাদের চিন্তাধারা যে নবীকে অপদস্থ করবে, আর এটা কিভাবে সম্ভব? সমস্ত কুদরতের চাবিকাঠি যার হাতে দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন সেখানে? সেখানে কি যাওয়া ঠিক হবে? আবু জেহেল তারা বিভিন্ন রকমের প্ল্যান করেছে অপদস্থ করার। আল্লাহর নবী বললেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, আল্লাহর হাতে সমস্ত ইজ্জতের মালিক। ঠিকই ঠিক না? তিনি সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহুকে নিয়ে সাথে বললেন, আবু জেহেল যেখানে মজলিস বসিয়েছে ইয়েমেনের বাদশাকে নিয়ে, তিনি সেখানে রওনা দিলেন। এখনো মজলিসে আসেন নাই, দূর এখন যদি আমরা উপরে বসে থাকি মঞ্চে, দূর থেকে দেখা যায় না? দূর থেকে দেখা যায় না? না যায়? দূর থেকে দেখা যায়। ওই আবু জেহেল্লার সাথে ইয়েমেনের বাদশা উপবিষ্ট রয়েছে, চেয়ারে বসা। দূর থেকে দেখা যায় যে আল্লাহর নবী এই মজলিসের দিকে তাশরিফ আনতেছেন, প্যান্ডেলের কাছে আসেন নাই। দূর থেকে দেখা যায় যে আল্লাহর নবী এই দিকে আসছেন। ইয়েমেনের বাদশা দেখে যে আল্লাহর নবী আসতেছেন যেদিক দিয়ে, সেদিক দিয়ে আসমানের একটা মেঘ উনাকে ছায়া দিয়ে নিয়ে আসতেছে। আসমানের একটা মেঘ আল্লাহর নবীকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে আসতেছে। ঈমান আনার জন্য এইটুকু যথেষ্ট ছিল। আর বসে থাকার ক্ষমতা কোথায়? কার এত ক্ষমতা? আল্লাহর নবী যেদিকে পাথররা, বেদিনরা, গাছে পালারা, যাদের জান নাই তাদের মুখেও জান চলে আসে। তো আল্লাহর নবী আসা দেখে ইয়ামানের বাদশা দাঁড়িয়ে, নবী এখনো মজলিসে আসলেন না, তর্ক হলো না, বিতর্ক হলো না, মেঘের ছায়া দেখে ঘোষণা দিয়ে দিল, এটা আল্লাহর সত্য নবী এসে গেছেন। আল্লাহর সত্য নবী এসে গেছেন। কি বললাম? যে আল্লাহর নবীর সামনে পাগলামো করবে এই ক্ষমতা কারো? আল্লাহর নবীর সামনে পাগল হওয়ার জায়গা না, পাগলের সেখানে ঠিক হওয়ার জায়গা। আল্লাহর নবীর সামনে কোনো মাতবরি চলবে? সেই ইয়েমেনের বাদশা বলল, যিনি আসতেছেন এমন কিছু দেখতে পাচ্ছি যে ইনি সত্য নবী। আবু জেহেল্লা চিন্তা করলো, যাকে নিয়ে আসলাম যে আমি মোনাজারা করাবো, সেই যদি কলমা পড়ে নাই তাহলে আর অন্যদের কি হবে? অবস্থা বেগতিক, অবস্থা ভয়াবহ। আল্লাহর নবী এরা এরকম ছুটাছুটি করতে করতে নবী করিম এই মজলিসে চলে আসলেন। আল্লাহর কুদরত দেখেন, কাউকে বলতেও হয় নাই, কাউকে ধরতেও হয় নাই। আল্লাহর নবী আসা মাত্র এই যে কুরসি, কেউ চেয়ারে বসতে পারে নাই, থরথর করে কাঁপতে লেগেছে। কাঁপতে কাঁপতে কেউ পড়ে যায়, কেউ পালিয়ে যায়, কেউ কলমা পড়ে। এইরকম অবস্থায় আল্লাহর নবী এসে যারা বসার জন্য মঞ্চ বানিয়েছিল, আল্লাহর নবী শাহিন শাহে মদিনা, সেই শাহিন শাহে কায়নাত আল্লাহর নবী সেই চেয়ারে বসে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। যারা নিজেরা বসার জন্য বানিয়েছিল আল্লাহর নবীর সামনে, তারা থরথর করে কাঁপলো। বসবে কোথায় থেকে? কাঁপুনি তো গায়ে মনে হয় জ্বর উঠে গেছে, কাঁপুনি শেষ হয় না, বসবে তো দূরে থাক। আল্লাহর নবীকে দেখে আবু জাহেল্লা উঠে দাঁড়িয়ে পালায় না, কোথায় পালায় বাঁচে। ইয়েমেনের বাদশা, সে আরেক অবস্থা। আল্লাহর নবী চেয়ারে বসলেন, বসার পরে ওই ইয়েমেনের বাদশাকে বললেন, এই যে দেখেন হাদিসের মধ্যে চলে আসে, যারা এই ধারণা রাখেন যে আল্লাহর নবী দিলের খবর জানেন না, আল্লাহর নবী দেওয়ালের পিছনের খবর জানেন না, আল্লাহর নবী আগের খবর জানেন না, পরের খবর জানেন না, তুমি জানো না, আল্লাহর নবীকে আল্লাহ আগের পরের সকল জ্ঞান দান করে দিয়েছে।